রাগীব ভাইয়ের সালাম নেন, রাগীব ভাইয়ের মার্কা, শাহজাহান ভাইয়ের সালাম নেন, শাহজাহান ভাইয়ের মার্কা, বিএনপির মার্কা।
একই সুর, সামনে কারা, বামে কারা, কাছে কারা, চালিয়ে দাও।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
জয়ের মালা।
ধানের শীষ।
রাগীব ভাইয়ের।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
তালে তালে।
একটা টিয়া।
তাল মিলিয়ে আমরা সবাই রাগীব সেনা। রাগীব ভাইয়ের।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
তালে তালে।
ধানের শীষ।
তাল মিলিয়ে।
ধানের শীষ। ধানের শীষ।
এগিয়ে চলো।
ধানের শীষ। ধানের শীষ।
সবাই বলে।
ধানের শীষ।
একই সুর।
ধানের শীষ।
হাতের তালি।
ধানের শীষ।
মুখে কথা।
ধানের শীষ।
তালে তালে।
ধানের শীষ।
তাল মিলিয়ে।
ধানের শীষ।
চালিয়ে দাও।
ধানের শীষ।
আমরা কারা?
ধানের শীষ।
সবাই কারা?
ধানের শীষ।
তাই আপনাদের বলি, আজকে মিছিলই প্রমাণ করে বাহাদুরপুরের মাটি ধানের শীষের ঘাঁটি। ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী একটি অত্যন্ত ভালো মানুষ, খুব পরিশ্রমী মানুষ। তার বাবাও ছিলেন এমপি, এই সিটেরই, ভেড়ামারা আসনেরই এমপি ছিলেন। উনিও ছিলেন খুব ভদ্র ভালো মানুষ। উনি পরলোক গমন করেছেন, আল্লাহর কাছে দোয়া করি ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুন। এবং সেই সাথে সাথে বিএনপির যত নেতাকর্মী মারা গেছে এই ভেড়ামারার মাটিতে, তাদের রুহের মাগফেরাত কামনা করে আমি আপনাদের কাছে আজকের এই মিছিল সফল করার জন্য যে যেখান থেকে আসছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মিছিল এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
রাগীব ভাই।